আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানে যে স্বর্ণের দামটা আছে সেটা জানিয়ে দেব। বন্ধুরা, আপনাদের জন্য স্বর্ণের দামে বিশাল সুখবর। বন্ধুরা, প্রতিনিয়ত কিন্তু স্বর্ণের দাম কমতেছে। আপনারা যারাই ওমান থেকে স্বর্ণ কিনবেন, তো আজকে আমি আপনাদের 21, 22, 18, 24 চারটা গ্রেডের স্বর্ণের দাম জানাবো। তার পূর্বে আমি আপনাদের কিছু কথা বলতে চাই। যারা ওমানে সুকের থেকে স্বর্ণ কিনেন, সুকের মধ্যে কিন্তু মালাবর বা জয়ালুকাসের দোকানগুলোও থাকে, তো আপনারা খেয়াল করবেন তাদের থেকে যদি স্বর্ণ কিনেন, সেম স্বর্ণ কিন্তু এইভাবে নর্মাল দোকানে যেই স্বর্ণটা 22 ক্যারেট বেচে মনে করেন ধরেন 40 রিয়াল বা 50 রিয়াল থাকলে 50 রিয়াল তাদের থেকে কিনলে কিন্তু 2 রিয়াল বা 3 রিয়াল পর্যন্ত বেশি নেয় তারা। তাদের একটা নিজস্ব ব্র্যান্ডের কারণে তারা রেটটা বেশি নেয়। জয়ালুকাস, মালাবর সেম কাজ করে দুটোটা যে কোম্পানি। তো আপনারা যখনই স্বর্ণটা কিনবেন, আমি বলবো আপনারা লোকাল সুকের থেকে স্বর্ণ কিনবেন, সেক্ষেত্রে আপনাদের সেম স্বর্ণটা একটু কম রেটের মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে যদি আপনারা ওমানে 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড কিনতে চান, সেক্ষেত্রে আপনাদের লাগবে 37 রিয়াল 687 পয়সা। আর যদি আপনারা বিক্রি করতে চান, সেক্ষেত্রে 35 রিয়াল 837 পয়সা পাবেন। আমি কিন্তু এটা আপনাদের যে আজকের অনলাইন রেট আছে সেই রেটটা দেখে দেখে সঠিক রেটটা আপনাদের জানাচ্ছি। আর এটা এখনকার রেট বন্ধুরা, অনলাইন রেট কিন্তু যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তো বন্ধুরা, আপনারা যখন স্বর্ণের দোকানে যাবেন সেই সময় যে রেটটা থাকবে সেটাই কিন্তু সঠিক রেট। তো একদিনের মধ্যে বেশি তফাৎ হয় না, অল্প কিছু 200, 300 বা 500 পয়সার ডিফারেন্স হতে পারে। তো পাশাপাশি যদি আজকে আপনারা 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ ওমান থেকে কিনতে চান, সেক্ষেত্রে আপনাদের লাগবে 44 রিয়াল 291 পয়সা, আর বিক্রি করতে গেলে লাগবে 41 রিয়াল 722 পয়সা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, পাশাপাশি যদি আজকে আপনারা 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ, যেটা সবচেয়ে ভালো, এবং 24 ক্যারেট স্বর্ণে কিন্তু গহনা হয় না, 24 ক্যারেট স্বর্ণের বার হয়, আর 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে আজকে 50 রিয়াল 236 পয়সা। আর যদি আপনারা বিক্রি করতে চান 24 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 48 রিয়াল 429 পয়সায় ওমানি রিয়ালে। পাশাপাশি যদি আজকে আপনারা ওমানে 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ কিনতে চান, সেক্ষেত্রে লাগবে আপনাদের 46 রিয়াল 453 পয়সা। পাশাপাশি 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণ যদি আপনারা আজকে বিক্রি করতে চান, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 44 রিয়াল 163 পয়সা আজকের স্বর্ণের দামে। আর বন্ধুরা, আমি যে স্বর্ণের দামটা বললাম এটা শুধুমাত্র স্বর্ণের দাম। আপনারা যখনই গহনা কিনতে যাবেন সেক্ষেত্রে কিন্তু ভ্যাট প্লাস মেকিং চার্জটা সঙ্গে বসবে। আজকের মতো এই ছিল স্বর্ণের দামের সর্বশেষ আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম বা এক্সচেঞ্জ রেট ওঠানামা করলে আমি আপনাদের জানিয়ে দেবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।